রেফারি দিয়ে 15টা হওয়ার কথা, সেখানে 30টা হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ হইচই করবেন না, সুস্থভাবে খেলা দেখুন। এই পরন্ত খেলায়
ভলেন্টিয়ারদের বারবার বলা হচ্ছে, যদি বাইরের থেকে লোকজন পিছনে এরিয়ায় ঢুকে যায় আপনারা সামলাতে পারবেন না, একটু লক্ষ্য রাখুন। আম্পায়ার, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
আখড়াপাড়া বালতি মাঠের পশ্চিম সাইডে আর দেখা যাক দুই টিম দুই টিমের খেলা চলছে। হ্যাঁ, Rajapur হাসি বলে টিম এগিয়ে গেল। একবার আমরা প্রথম দিকে শুনেছিলাম যে হাসিগুলো টিম নাকি পাঁচ টিমের সঙ্গে খেলতে চাইছে। তো হ্যাঁ, আজকে মোটামুটি হয়েছে, দেখা যায় তো সেই ফলটাও চলেছে। সেকেন্ড রাউন্ড আউট নিতে পারে না, দেখা যাক। আপনার কোনো বালতি লাস্ট চালু শুরু আরম্ভ, হ্যাঁ চালু শুরু আরম্ভ হয়ে গেছে। এবার আপনার অর্থাৎ আখড়াপাড়া 5 টিম গোল আউট। যে স্বপ্নটা Rajapur হাসিগুলো টিমের ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ করলো যে আমরা পাঁচ টিমের সঙ্গে খেলতে চাই। আর সেই মুখোমুখি হয় আজ তারা দেখিয়ে দিল যে হ্যাঁ, আমরাও পাঁচ পাখি পেয়েও শক্তিশালী।
পরের টিম।
বাকি দেওয়ার সময় তো মাইকটা একটু বন্ধ করতে হবে, নাহলে শুনতে পাচ্ছে না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরের টিম হার জিত হবে, হার জিত হবে, হার জিত হবে। বলবীর কেন পাইয়াছ ভয়, দুর্গম গিরিপথ পার হয়ে করিতে হইবে জয়। আবার খেলা হবে, আবার জয় করতে হবে। পরের টিম Rajapur টাইগার এবং Rajapur মিস্ত্রি, Rajapur টাইগার বনাম Rajapur মিস্ত্রি।
ঘরে ঘরে লড়াই, ঘরে ঘরে লড়াই। Rajapur টাইগার ও Rajapur মিস্ত্রি টিম, দেখা যাক কি হয়। টাইগার বলো না মিস্ত্রি বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবারে খেলা Rajapur টাইগার ও Rajapur মিস্ত্রি। মিস্ত্রি দর্শকদের প্লেয়ারদের উদ্দেশ্য করছি, উপরে ফ্যান চলছে, উপরে দিকে ফ্যান চলছে, ফ্যানে যেন হাত না ওঠে, হাত উঠলেই কেটে যাবে। বারবার বলছি উপরে দিকে খেয়াল করবে। লম্বা চওড়া প্লেয়ার Rajapur টাইগার, Rajapur মিস্ত্রি।
টাইগার এই পার্টি, এইবার টাইগার।
মাঠের পশ্চিম সাইডে Rajapur টাইগার, পূর্ব সাইডে Rajapur মিস্ত্রি, অর্থাৎ সেটা।
কি করো, এটা ঠিক চিহ্ন দিলি তো কোনটা জয়টাই জয়টাই হলো। তালিকাটা করো, নাহলে পরে তালিকাটা করো। আর চারটি টিমের নাম দ্বিতীয় রাউন্ডে। এবার বাকি চারটি দেখো কি কি আছে।
Rajapur মিস্ত্রি টিম এগিয়ে গেল, Rajapur মিস্ত্রি টিম টাইগার পিছিয়ে পড়ল।
হ্যাঁ, চলছে, ভালো চলছে লড়াই। না,
এক এক।
এবং টাইগার টিম 1-1, 1-1। ওই টাইগার টিম এগিয়ে গেছে, অর্থাৎ 1-1 সমান সমান এবং ফাইনাল।
বাহ বাহ।
দর্শক
হ্যাঁ।
মাঠের বাইরে দর্শক যান।
Rajapur মিস্ত্রি পার্টি জয়লাভ করল এই খেলায়।
পরবর্তীতে দেখলেন
পরবর্তীতে চারটি টিম আছে, চারটি টিম আছে,
সন্ধ্যার আগে এটা ছেড়ে দেবো,
কোন চারটি টিম আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপরে বন্ধ হবে, তারপরে খেলা।
নামটা ঘোষণা করে দাও তো।
বাদশানগর, Rajapur চাপড়, মৃগী এবং কামালপুর তিনবার টিম। আপনারা চারটে অধিনায়ক চলে আসুন। বাদশানগর, Rajapur চাপড়, মৃগী এবং কামালপুর, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
এই কুমুদ দা, এই কুমুদ দা।
বাদশানগর, Rajapur চাপড়, মৃগী এবং কামালপুর।
হ্যালো কুমুদ সাহেব, কাজী মঞ্চে ডাকছি। জায়গা আছে, জায়গা আছে। সন্ধ্যা হতে যাচ্ছে, সূর্য বাবা ধীরে ধীরে মাঠে চলে যাচ্ছে, দিনের আলো আপনারা দেখতেই পাচ্ছেন। সেই নিরিখে দ্বিতীয় রাউন্ডে আর দুটি খেলা বাকি। দ্বিতীয় রাউন্ডের প্রথম এবং দ্বিতীয় খেলা সম্পন্ন হয়েছে। এবার টস শুরু হলো। এই টসে দেখা যাক কি কার সাথে খেলে। এই আমি এদিকটাই বসবো। হ্যাঁ,
আপনি শোনো শোনো, মাইকে মুখে বলেন কামারপুর যুবক প্লেয়ার মাঠে আসছে, একে খেলা বলবো।
কামাতপুর।
কামারপুরের প্লেয়ার মাঠে আসতে বলুন।
আচ্ছা, কামাতপুরের প্লেয়ার, কামাতপুরের প্লেয়ার, কামাতপুরের প্লেয়ার, আপনারা যেখানেই থাকুন মাঠে প্রবেশ করুন।
কামারপুরের প্লেয়ারকে
কামাতপুরের প্লেয়ার আপনি যেখানেই থাকুন আপনারা মাঠে প্রবেশ করুন। কামাতপুরের টিমের প্লেয়ারগণ আপনারা যেখানেই থাকুন মাঠে প্রবেশ করুন। হ্যাঁ, খেলা করি
বন্ধ হয়ে যাবে এবার। বন্ধ হয়ে যাবে।
না, পারলেও একজন কমিটির লোক বলেছে আমার এগুলো ওই করা,
প্রথম খেলা কামালপুর এবং মৃগী।
বল কমিটির লোক বলেছে
আপনারা টিম নিয়ে মাঠে চলে আসুন। কামালপুর এবং মৃগী। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে Rajapur চাকর এবং বাদশানগর আপনারা তৈরি থাকবেন।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে,
শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঠে প্রবেশ করবেন।
এরা চাও দিচ্ছে না, কি ব্যাপার?
কিচ্ছু নাই গো, এক কাপ চা নাই। মানে বাতাসটা খুব জোরে বাতাস, জোরে বাতাস,
সামনে দিচ্ছে
পেছন থাকলে যে পাওয়া যাচ্ছে না।
চা খাবে
রাজাপুরের লোকে একবারে স্যাঁতনা নাকি?
চা না, আলাদা ব্যাপার আছে।
মৃগীর টিম, মৃগী, মৃগী, মৃগী,
কামাতপুর, কামাতপুর টিম মাঠে প্রবেশ করুন। কামাতপুর,
কামালপুর এসছে, মৃগীর টিম ডাকে।
কামারপুর ডাকতে বললো যে
মির্গি ও কামাতপুর দুই দলের মাঠে ঢুকুন। মির্গি ও কামাতপুর পড়ন্ত বেলায় সোনালী রৌদ্রের মাঝে চলছে 16 দলীয় নকআউট দড়ি টানাটানি খেলা। দুই দলই মাঠে উপস্থিত।
দড়ি তো পাকিছে সেই দড়ি গো। হ্যাঁ।
বাস।
পরে তার হবে না, এটাই শেষ,
কি?
এটাই শেষ খেলা।
না না, হয়ে যাবে, হুটপাট করে হয়ে যাচ্ছে খেলা।
তারপরে
শুরু হচ্ছে কামাতপুর ও মৃগীর মধ্যে প্রতিযোগিতা। সেই পাল্লাপাল্লি চলছে। এইমাত্র কামাতপুর জয়লাভ করলো প্রথম ম্যাচ। কামাতপুর আসলে সেই বাইশ প্রতিযোগিতাতেও খুব ভালো, সেই বাইশের কৌশলে এরা এই ম্যাচটা জয়লাভ করলো। মৃগীর শেষ সুযোগ শুরু হয়ে গেছে। টান টান উত্তেজনা, প্রচন্ড এক দমের প্রতিযোগিতা। হাততালি, আগে তালি কোথাও ক্যামেরাতে ফ্রেম বন্দি করতে চায় দর্শক। মাত্র দ্বিতীয় ম্যাচেও জয়লাভ করলো কামাতপুর।
নজরুলকে এই খেলাটা শেষ। হ্যাঁ, এই পরে খেলতে খেলাবো।
নজরুল এবার আপনি দেখছেন নজরুল। এবার খেলা পরিচালনা করবে নজরুল ইসলাম। নজরুল ইসলাম এবার রেফারি ভূমিকায়। Rajapur তাপস ও বাদশানগর, Rajapur তাপস ও বাদশানগর।
এই এই ওর নাম কি? এই আক্তার, কি বলো? এটাতে নজরুল হক। হ্যাঁ হ্যাঁ, কি বলছে? না না, এটা আরে আরে ঘোষণাটা
আমি তো বারবার আপনাদের বলে
না না, আপনি ঘোষণা করলেন তো এটা।
আরে এরা বলছে
হ্যাঁ
আমি তো আপনাদেরকে বারবার বলে গেলাম, অবজেকশন তো দিলাম আপনাদেরকে, তার পরবর্তীতে কি করবেন?
না না, আচ্ছা দেখি মাইকটা দেখি, মাইকটা দেখি, মাইকটা দেখি। একটা বিশেষ ঘোষণা, ঘোষণাটি এইরকম যে আমাদের এই খেলা পরিচালনা করার জন্য এবার আমরা নাম ঘোষণা করেছি নজরুল সাহেবের, নজরুল ইসলামের। বিশেষ কারণবশত এই খেলাটি পরিচালনা করবে আখতারুল বিশ্বাস। নজরুল সাহেবকে অনুরোধ করা হচ্ছে যে দায়িত্বটা আখতারুল সাহেবকে, আখতারুল বিশ্বাসকে হ্যান্ড ওভার করতে। একটু এটা হ্যান্ড ওভার কমিটিতে বললো তো সেই জন্য। এরপরে যদি বলে এখন আমরা কি করবো, এখন আমাদের কিছু পড়া দেখছি এখানে, আর সে তো জানছি এটা।
অপশন দিয়েছে। হ্যাঁ,
তুমি বলছো নজরুলকে বলুন একটু।
না না, তা বলি বলি তো আমি না না, নজরুলকে বলতে বলি না।
নজরুল আমাকে ইশারা দিচ্ছে,
ইশারা করল।
নজরুল ওই ইশারা দিচ্ছে আমাকে।
খেলার মধ্যে মাইকটা বন্ধ রাখেন তাহলে।
ঘুরে টানছে, দিতে যাওয়ার পরেও টানছে। স্পিড কি বলে তো দারুণ গো, স্পিড কি দেওয়ার
বক করে চড়ে খেলছে সব।
ও গোটাই নিচে লাগছে।
না কি জানি কি হলো,
Rajapur তাপস
আন্দাজে
আগে আসুক, আগে আসুক, আন্দাজে ঘোষণা দিলে আবার যেতে নেই, যেতে নেই, আবার হবে খেলা।
আরে ছাড়ান, আন্দাজে ঘটনা দেন না।
1 1 1 1 1 শেষ লড়াই। সেমিফাইনালে কোন দল যায়? সেমিফাইনালে যাবার শেষ চেষ্টা চলছে দুই দলের মধ্যে, 1-1 আপাতত। এইবার এই গেম যারা জিতবে তারা এই ম্যাচ জিতবে। তাপস।
Rajapur তাপস টিম পৌঁছে গেল সেমিফাইনালে। মাগরিবের আজান, মাগরিবের নামাজের পর সেমিফাইনালের খেলা শুরু হবে। শুধু দর্শক মন্ডলের উদ্দেশ্যে জানানো হচ্ছে, সেমিফাইনালের খেলা
6:50, 45, 50, 50 হয়ে যাবে।
6টা বেজে 50 মিনিটে শুরু হবে।